নমস্কার, এমপি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে তৈরি করব গোবিন্দভোগ চালের পোলাও। দেখো, প্রথমেই আমি একটা ডেচকি হাঁড়িকে বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে, গ্যাসটা অন করে দিয়েছি। এবার আমি দিয়ে দিলাম এক চামচ মাখন, এক চামচ গাওয়া ঘি আর দিয়ে দিলাম দু চামচের মতন সাদা তেল। এবার তেলটা একটু হওয়া অবধি এবার এর মধ্যে দিয়ে দেব দুটো তেজপাতা আর গোটা গরম মশলা। একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে রাখা গাজর। তো গাজরটাকে একটু, যেহেতু শক্ত সবজি, একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো বিনস। বিনসটাকে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ কাজু বাদাম আর কিশমিশ। এবার দিয়ে দেবো অল্প পরিমাণ নুন, গাজরটা একটু সিদ্ধ হওয়ার জন্য। তো এবার আমি আগে থেকেই গোবিন্দভোগ চালটাকে ধুয়ে ভালো করে জল ঝরিয়ে শুকিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম গোবিন্দভোগ চালটা। খুবই সহজে অল্প সময়ে এই রেসিপিটি তৈরি করা যায় আর খেতেও খুব সুন্দর লাগে, খুব সুন্দর স্বাদ হয়। তো আমি বেশ কিছুক্ষণ এটা নাড়াচাড়া করে নিয়ে আমি এবার দিয়ে দেব জল। আমি যে কাপের পরিমাণে আমি চাল নিয়েছি তার ডবল জল দিয়ে দেব সেই কাপ অনুযায়ী। তো দেখো, আমি জলটা এবার দিয়ে দিলাম পরিমাণ মতন। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর নতুন বন্ধুদের বলছি অবশ্যই ভিডিওটি দেখে সাবস্ক্রাইব করে দেবে। আর পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো দেখো, আমি পরিমাণ অনুযায়ী মিষ্টিও দিয়ে দিলাম এক কাপ চিনি। এবার চিনিটিকে ভালো করে চামচের সাহায্যে আমি একটু গুলিয়ে দেব। এবার আমি ঢাকনা চাপা দিয়ে একদম লো ফ্লেমে হতে দেব। প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট আমি মাঝে মাঝে ঢাকা খুলে দেখে নেব। দেখো, এখন একদম জলটা টেনে নিয়েছে, উপর থেকে একদম একটু দেখে নেব। এখন আমি বেশি নাড়াচাড়া করব না, একটু ঠান্ডা হোক তারপর আমি একটু নাড়াচাড়া করে নেব, না হলে ঘাঁটাঘুঁটি হয়ে যাবে। দেখো, একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এবার নাড়াচাড়া করে নিচ্ছি। খুব সুন্দর হয়েছে, একদম ঝরঝরে, দেখতেও কত সুন্দর লাগছে।
তো বন্ধুরা, আজ তাহলে আসি, আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।